Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। এই দেখুন, বাটা মাছের ঝোল বানাবো সবজি দিয়ে। তো আমি আজকে কি কি নিয়ে নিয়েছি ঝোলটা বানানোর জন্য, এই দেখুন, এইখানে নিয়েছি বাটা মাছ, টমেটো কুচি, এইটা হচ্ছে সজনে ডাঁটা, আলু, আর এখানে হচ্ছে পেঁপে। পেঁপে কেটে নিয়েছি। এই দেখুন, পেঁপেটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি মশলা, কালো জিরে, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। আর অল্প একদম তেলে রেসিপিটা আজকে আমি করব, করে আপনাদের দেখাবো। একদম হালকা পাতলা ঝোল হবে। তো বন্ধুরা চলুন আমি রেসিপিটা করি এখন, আপনারা দেখতে থাকুন। এখন আমি নিয়ে নিয়েছি লবণ আর হলুদ। এখন মাছটাই মাখিয়ে নেব ভালো করে। এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলো এক একে দিয়ে দেবো। মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো আলুগুলো। আলু আর পেঁপে একসঙ্গে দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে একটু আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। দেখছেন তো বন্ধুরা, আমি একদম অল্প তেলে রান্না করছি। এবারে দিয়ে দিচ্ছি ডাঁটা আর টমেটো। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য জল দিয়ে দেবো নাড়াচাড়ার জন্য।
এই দেখুন বন্ধুরা, দু মিনিট আমি নেড়ে চেড়ে নিয়ে এখন অনেকই জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এখন সেদ্ধর জন্যে এখন আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন আমার আলু আর ডাঁটা এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এখন এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার কম তেলে কত সুন্দর রান্না হয়েছে বাটা মাছের ঝোল, ডাঁটা আলু পেঁপে দিয়ে। আপনারাই ট্রাই করুন বাড়িতে। এই গরমে হালকা পাতলা ঝোল খেলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। আর একটা স্বাস্থ্যকর রান্না আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। এই দেখুন, তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। আমি এখন ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাই বাই।